গতকাল ব্যারাকপুর অমলা সিনেমার সন্নিকটে মা কামাখ্যার মন্দিরে মা কামাখ্যা পূজিত হলেন। এই পুজোকে কেন্দ্র করে রবীন্দ্রপল্লী অ্যাথলেটিক ক্লাবের সন্নিকটে কামাখ্যা মা উৎসব দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হল। রবীন্দ্রপল্লী অ্যাথলেটিক ক্লাবের পক্ষ থেকে ওই দিন আবার ভোগ প্রসাদের ব্যবস্থা করা হয়েছিল। প্রায় দুই থেকে তিনশো মানুষ ওই দিন ক্লাব সন্নিকটে প্রসাদ গ্রহণ করেন। এছাড়াও মালসা ভোগের ব্যবস্থা করা হয়েছিল। রবীন্দ্রপল্লী অ্যাথলেটিক ক্লাবের সদস্যদের মধ্যে এই পুজোকে কেন্দ্র করেছিল চরম উদ্দীপনা। আপনাদের শোনাবো ক্লাবের দুই সদস্য এই উৎসবকে কেন্দ্র করে কি বললেন। হ্যাঁ, আজকে রবীন্দ্রপল্লী অ্যাথলেটিক ক্লাব, আপনারা এখানে
বলবো রবীন্দ্র রবীন্দ্রপল্লী
কামাখ্যা মায়ের পুজোর উৎসব করছেন, কি বলবেন?
আমাদের প্রত্যেক বছরই এরকম করে করা হয় ক্লাব পক্ষ থেকে। আমরা আজ থেকে না বহু বছর ধরে করি। আর এই ক্লাবটা এইবার এইবারে এই এই মন্দিরটা হচ্ছে আজকের থেকে না বহু বছরের পুরনো মন্দির, খুব জাগ্রত মন্দির।
কিন্তু এইবার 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 একটু বড় করে হয়েছে আমাদের।
তা আমরা এই ক্লাবের থেকে সমস্ত যত আমাদের ক্লাবের সদস্য আছে সবাই মিলে আমরা চেষ্টা করি এই মন্দিরটাকে ভালো মতন আরও সুন্দর মানুষের কাছে সবার কাছে জানি পৌঁছে দিতে পারি। সেই জন্য আজকে আমরা একটা অনুষ্ঠান করেছি এটা ক্লাব পক্ষ থেকে, এমনকি যারা পুজো যারা থাকে তাদের সবার থেকে ছোট করে একটা প্রোগ্রাম করেছি।
একদম
এই আগামীকাল আগামী সময় আগামী দিনে আরও অনেক বড় করে করব।
আগামী দিনে
শুধু ব্যারাকপুরে ব্যারাকপুরের সকল নাগরিককে জানাই যে এই মন্দিরটাকে একটুখানি মানুষও দেখুক।
মায়ের আশীর্বাদ চাই।
আর আপনাদের কাছে সবার কাছে আপনাদের কাছে সবার কাছে অনুরোধ যে এই মন্দিরটাকে একটুখানি সবার কাছে তুলে ধরুন।
এই মন্দির কমিটিতে যারা আছেন তাদের অনুমতি নিয়েছিলেন আপনারা?
না না, মন্দির মন্দির কমিটি না, মন্দির কমিটি হচ্ছে ওনাদের বাড়ির পৈতৃক ব্যাপার।
না মন্দির
তো কিন্তু আমরা চাচ্ছি যে মন্দিরের জন্য এলাকাবাসী আমরা তো মন্দিরকে উদযাপন করে আমরা এটাকে করতে চাইছি, মন্দিরকে আমরা তুলে ধরতে চাইছি। মন্দিরে যারা আছেন তাদের তারা আর আলাদা রকমই করছে, যাই করছে, কিন্তু আমি চাইছি যে আদ্যা মায়ের এখানে আপনারা দেখবেন সব জায়গায় কিছু না কিছু মায়ের থাকে, মন্দির আছে, এই আছে, কিন্তু আদ্যা কামাখ্যা মায়ের মন্দির নেই। তো কামাখ্যা মায়ের মন্দির নেই যখন, এই একটা অনেক পুরনো মন্দির, অনেক এর মধ্যে অনেক ইতিহাস লুকিয়ে আছে, আপনি খোঁজ করলে পাবেন।
তাই আমি আমরা চাচ্ছি যে এই মায়ের মন্দিরটাকে আরেকটু যাতে ভালো হয়, সবাই যাতে চিনুক, সবাই জানুক। এরকম তো অনেক মন্দির আছে, যেমন গয়েশপুর কালী মন্দির আছে, আমাদের ইয়ে অনেক অনেক ছোট ছোট মন্দির আছে যারা আমাদের ইয়ে হচ্ছে। কিন্তু আমি চাইছি যে আমরা চাইছি, আমাদের ক্লাব পক্ষ থেকে চাইছি যে কামাখ্যা মায়ের মন্দিরটা আপনি দেখবেন, কামাখ্যা মায়ের মন্দির কিন্তু কোথাও নেই, কোথাও নেই এই চত্বরে, এই চত্বর কেন, ব্যারাকপুর অঞ্চলে কোথাও নেই।
ঠিক আছে,
এই এই কামাখ্যা মায়ের মন্দিরটা যাতে আরও লোকে চিনুক, আরও জানুক, এটুকুই। এই জয় মা তারা।
আপনার নাম কি?
আমার নাম শঙ্কর পাল।
হ্যাঁ,
আমার নাম হচ্ছে রাজু নাগ।
Thank you.
আপনাদের চ্যানেলের মাধ্যমে জানি আমাদের এই যে ছোটোবেলার যে আমরা দেখে এসেছি এই মন্দিরটা, এই মন্দিরটা জানি আমাদের ব্যারাকপুরের সবাই যেন, ব্যারাকপুর না সারা ওয়েস্ট বেঙ্গল পশ্চিমবাংলা সবাই জানি জানতে পারে যে এখানে একটা সুন্দর একটা মন্দির আছে, কামাখ্যা মন্দির।
চিকিৎসা পরিষেবা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে ডি ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল I C C U, A C sharing cabin, A C cabin, N I C U, maternity, pediatric, ventilator facility, modular O T, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, twenty four hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, P F T, E C G, E E G, Holter monitoring. এছাড়াও থাকছে daily O P D service, twenty four hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা একশো বাইশ। যোগাযোগ zero double three two five nine two triple zero six, mobile number nine four triple three eight nine seven four zero এবং nine four triple three eight nine seven three nine. Sarada Seva Sadan hospital private limited.